আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটাকে বিকাল থেকে শুরু করলাম। তো দেখুন বোনদের নিয়ে ভাই, আমার ছেলে, এক ছেলে, আরেক ছেলে আসেনি, আর আমার হাজব্যান্ড, এই দেখুন মানে আপনার ভাইয়া। তো বিকালবেলায় ঘুরতে বেরোলাম। তো আমরা আগে ফার্স্ট মুক্তারপুর ব্রিজে গেছিলাম, তো সেখানে গিয়ে একটু ছবি টবি তুললাম, ঝালমুড়ি খেলাম। তো এখন আমরা শিবাইপাড়া এসেছিলাম একটা খাবার খেতে, পানিপুরি। এখানকার পানিপুরিটা খুবই মজা, কিন্তু দুঃখের
যাও।
ধরো
বিষয় পাইনি।
না, আমার ডর করে। হ্যাঁ, এবার তোমার গেলে নারায়ণগঞ্জ যাইবো গা।
যায় না মা, না না এটা যাবো না। কি হয়েছে?
আহ, কে আইবো?
দেখো শিলি,
কার আইতে কইলা?
আপনি এখানে বসো, আমি বসো। এই যে এই যে
যাইবো, লে ওঠো, তুমি ওঠো, লে ওঠো।
না না না, আমি লস না ওইটা তুমি যাও।
অন্ধকার।
আমারই কইতো আমি তুলে দিতাম ফ্ল্যাশ দিয়া।
না, আমারটা ফ্ল্যাশ গেছে বসে।
তো যাই হোক, শিবাইপাড়া থেকে সেটা পাইনি। তো আখের রস খেয়ে এখন আমরা ঘাটে এসেছি। দেখুন রাতের আকাশ, রাতের এই কি সুন্দর লাগতেছে নদীর ঘাটে, খুবই সুন্দর লাগতেছে, বড় বড় লঞ্চে। তো যাই হোক মজা করলাম। তো এখান থেকে একটু আমরা একটু আড্ডা দিয়ে আমরা এই সামনে ঘাটে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, কাবাব ঘর। তো কখনো খাইনি, তো সেটা গিয়ে দেখবো, খাবার টেস্ট করবো কীরকম লাগে। তো সবাই আমরা লঞ্চ উঠছি, লঞ্চ অনেক ঢেউ খাইতেছে, কারণ ভিতরে অনেক বড় বড় লঞ্চ আসতেছে, ওই দেখতেই পারতেছেন।
ও ফুপ্পি, আমার চাঁদপুর যাওয়ার অনেক ইচ্ছা বুঝছো, হ্যাঁ না আমার খালি বলছে থাকে, আমি বলেছি চাঁদপুর অনেক সুন্দর জায়গা, লোক জায়গা যায় না।
আর খুবই ভালো লাগতেছে, মানে এত সুন্দর বাতাস আর নদীতে, মানে যা বলার বাইরে, খুবই আনন্দ লাগতেছে। তো এরকম বিকাল টাইমে সবাই মিশে মিলে একসাথে আড্ডা দিতে আসলে খুবই মজা হয় আর আনন্দ হয়।
আসলে।
তো চলুন এখন আমরা কাবাব ঘর যাবো, সবাই নেমে যাব, কারণ তো ফাইনালি কাবাব ঘর আমরা চলে আসছি, বসছি এখানে। কিন্তু এখানে এসি সিস্টেম নেই, ফ্যান, কারণ সব পোড়া জিনিস এখানে খাওয়া যায়। তো সবাই বসছে, এখন খাবার অর্ডার দেবো। আর আমার মেয়ে টেবিলেই বসে রয়েছে। ওই দেখছেন এই ছোট্ট ঘরটার ভিতরে এখানে খাবার তৈরি করা হয়, আর সবাই অর্ডার দেয়। অর্ডার দেওয়ার জন্য মেনু কার্ড আছে, ওই দেখুন। তো সবাই আমরা মেনু কার্ড দেখতেছি কে কী খাবার অর্ডার দেবো।
কইছো ভাই তুমি?
আমি দুজন মানুষই না, আমি দুইজন দিব না।
তুমি খাওয়াই দাচ্ছ না, আমি খাওয়াই দাচ্ছি।
তুমি খাইতে আনছো, বিল দিব আমি।
এই যে সরো তুমি, আমি তামাই ধরো। এই যে ওই যে ওরা দিয়ে গাও।
কোনো ফিল্টার নেই। দেখাই দাও। আহো, হ্যালো।
না ভাই খেলতাম না, আমি দম দেব, আমি খেলতাম না।
ওরা রেস্টুরেন্টে দেখেন এসে খেলতেছে, কেউ ফটোশুট করছে, কেউ একা বসে কথা বলতেছে, কেউ বাগনি নিয়ে দুষ্টামি করতেছে।
আর শিল্পী রাধা আমি লিখে খেলবো।
তো যাই হোক, খাবার আসার আগে যে যা যার মতন আনন্দ করতেছে, তা আমরা একটু ভিডিও করলাম। দেখুন আমাদের বাসায় তো আমার আজকে একটু অন্যরকম লাগতেছে। তো ওই যে আমার ছেলে ছোটরা আসছে, কিন্তু বড় ছেলে আসে নাই। তো এই দেখুন সবাই মিলে একসাথে ভিডিও করলাম, তো খুবই মজা হইতেছে। তো এখন আমাদের খাবার আসে নাই, তো খাবার আসতেছে। তো আমরা এই টেবিলটা এখন চেঞ্জ করবো, কারণ টেবিলটা ফাইনালি আমাদের খাবার চলে আসছে। দেখুন কি সুন্দর ডেকোরেশন।
মিনি
এই নাও, এই নাও।
পিপি কি
আমার নে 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 নে।
কি
এই শিল্পী খাও, এই যে নাও, এটা তোমার। এই এই নাও, তুমি খাও, এই যে খাও খাও।
তুমি খাও, তুমি খাও, তোমার কেউ খাইতে না করে। আই নাও রিনি খাও, একটু আই প্রণয় খাও, প্রণয়।
আরে নে, আরে নে, আরে নে, এই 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 শিল্পী, এই শিল্পী লুচি দিয়া খা।
এই ঝগড়া পরে খাইলো।
আরে পিপি কয় কি লিগা?
আচ্ছা ঠিক আছে বলে।
শিলাপু এমন এমন পিপি আমি নিজে না খানা শোনা কথা না পিপি
হ্যাঁ ঠিক আছে। এই নাও, নাও।
ভাই পিপি তো অনেক কিছু বোঝা যায়।
পিপি কি বোঝা যায়?
আচ্ছা নাও, এখন খাও।
আর যে একটা আজব। আরে না না, আমি তোমার কই পিপি কোন না, তোমরা যেটা মাপতেছো ওইটা না, ওই কিন্তু হে মাইনতে কয় নাই।
আরে রে বিবেক কি? আমি কিছুই ভাবি না, জানি নাকি।
এটা ঠান্ডা হয়ে যায়, কি করে শিল্পী ঠান্ডা হয়ে যাচ্ছে। বোকা
আম্মু
কি খাচ্ছ আম্মু তুমি? আপি কি খাচ্ছ?
তুমি বোকা, এটা পোড়া।
হ্যাঁ ও ছবি তুলতাম না? আচ্ছা ছবি তুলতাম না তোমার, থাক তুমি খাও।
তোমার এইটা শুধু
খালামণি খাক তোমার সাথে। হ্যাঁ
খাও।
আরে সবাই তুমি টেস্ট করে দেখো কেমন লাগে।
ইস কাগজ এই দুজন টেনে নাও
দেখতেছো আমার ভাইয়া আমারে
আপি তুমি মমিতার ছাপড়ি না খাই রিনির ছাপড়ি খালামণি কইও।
না, আমি খালামণি
হ্যাঁ
অল্প।
আজকে জানা, আজকে মমিতার অপমান করছেন, এটা খালামণি হয় না বলছি না।
কারণ ছাপড়ির মতন না, ওইটা ছাপড়ি খালামণি, ওইটা
এনতে খাও নাকি? এই যে এটা খাও,
আম্মু
না ছাপড়ি খালামণি। হ্যাঁ ছাপড়ি খালামণি।
ওইটা খাইলো।
কে তুমি এই কথাটা কইলা কে?
ওই যে এখানে নে
দাঁড়া দিয়েছি। এই যে গরম, এটা গরম নাও।
জি মা
তুমি বাঙ্গালা দিলা আমারে।
পানি ডালো, পানি পানি আপেলো পানি ডালো।
হুম,
দেখুন কি দুঃখের বিষয়, মৌমিতা কিছুই খায় না, শুধু লুচি দিয়ে সস দেখাইতেছে।
এইটা আরো মজা শিল্পী, এটা আরো মজা, একদম কয়লা আছে না, কয়লার খায় দেখো।
হুম ডালে খাবা?
তো যাই হোক, আমাদের খাবার দাবার শেষ, তো আমরা বাইরে বেরিয়ে আসলাম। তো আপনাদের একটু দেখাই আমরা কোন এতে খেয়েছি। একদম লঞ্চ ঘাটের সামনে, এটা নতুন হয়েছে। আর আপনারা আমরা অল্প অল্প খাবারের ট্রাই করলাম, তো খারাপ খাবারটা খারাপ না। তো আমরা আরেকদিন আসবো খেতে, কারণ পোড়া জিনিস তো খুবই মজা। আর এখানে দেখুন, এই যে রেস্টুরেন্টের নাম কাবাব কাবাব বাড়ি। তো বেতের ই দিয়ে মুড়ির ই দিয়ে সুন্দর করে ডেকোরেশন করছে, খারাপ লাগে না, ভালোই লাগে। তো আপনারাও এসে খাবার ট্রাই করবেন, দেখবেন কীরকম লাগে। খুব ভিড় থাকে এখানে জায়গাটায়। যাই হোক, এখন আমরা হাঁটতেছি, তো কোনো গাড়ি পাই না, দেখি হাঁটতে হাঁটতে কতটুকু যাই, কারণ সব একসাথে রাতে হাঁটলে মজা আলাদা, গাড়ি ঘোড়ার জঞ্জাট কম থাকে, আর অনেক খুবই ঠান্ডা বাতাস ছিল।
ডাব ওই যে ভিতরে আমরা।
তো হাঁটতে হাঁটতে আমরা প্রায় অনেকখানি চলে আসছি, কিন্তু কোনো গাড়ি পাইলাম না। আর দু একটা পেয়েছে, ওরা বলতেছে যে না গাড়িতে যাব না, হেঁটেই যাব। তো রাস্তা তো পুরো ফাঁকে, দু একটা গাড়ি যাচ্ছে, তো সেজন্য সবাই মিলে হাঁটতেছি। হাঁটতে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। তো বাসায় যাবো, বাসায় গিয়ে আপনাদের ভাইয়া রাত্রে রান্না করবে, কারণ উনি ওনার শালিদের রান্না করে খাওয়াবে। তো যাই হোক, উনি রান্না টান্না করবো, যদি দেখাতে পাই আপনার দেখাবো, আর না হলে খাওয়ার সময় একদম আপনাদের দেখাবো। তো আমার মেয়ে তো খুবই মজা করতেছে।
বলবে এই তুমি খাইবা কি দাঁড়িনি? তা বত্তা না, মুরগি মাংস না, হাড্ডি না ছাড়ো, ধরো
পাগল।
আমি কিন্তু বোমা মাছ খাইতেছি।
খাইয়া ফালাইস না।
মিছা কথা।
এই তুমি ভর্তা খাই দেখো।
আমরা আমরা বাঙ্গা লইছি।
এই নি এক পিস মাংস রো।
আমি দাঁড়া লইছি।
হ্যাঁ
আমি পুরোটাই খাবো।
তুমি এই যে তুমি একটু ভর্তা খাই দেখো।
না রিনি বাঙ্গা।
মাওয়ায় খাইছো না?
না ইলিশ মাছ।
আচ্ছা ভাত খাবি? ভাত খাবি?
মানে মাওয়ায় গিয়ে খাও নাই?
আমি মাছ
হ্যাঁ আয় দাও দাও, ছিল বাদ দিয়ে
কি মিথ্যা কথা।
যাও লাগতো না।
মিথ্যু রে।
আজ মাছ লেবা।
আরে আমি মাছ আনি।
এটা ইলিশ মাছের লেজের ভর্তা।
কি রে, আজকে দিয়ে জাল লাগে না?
কি জাল দরকার?
বোমাই মরিচ খাইলাম।
ওই দিন লাগছিল। ওই দিনকে আল্লাহ আমি আর রিনি খাই লেছিলাম।
তো যাই হোক, রান্না বান্না করছে, দেখাতে পাইনি। তো এখন আমরা খাওয়া দাওয়া করতেছি সবাই একসাথে মিলে, একসাথে খাওয়ার আনন্দ এরকম। সবাই একত্রে নিচে বসছে, কেউ উপরে বসছে। তো এটা হলো সৌদি আরবের লাল ভাত বলে, মানে খ্যাপসার মতনই। তো ইলিশ মাছের লেজ ভর্তা দিয়ে খাচ্ছি, মুরগির মাংস রান্না করছে, সাথে উজুরি আছে। তো সবাই আবার আচারও নেওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া আমাদের শেষ, খাওয়া দাওয়া শেষ করে তখন সবাই বসে এখানে ওখানে সেখানে বসে আড্ডা দিচ্ছে। আর ওখানে ওরা না গান বাজে, মানে নাস্তা দুষ্টামি করতেছে। তো গান মিউজিক দিলে আমি জানি না ভিডিওতে কেন কপিরাইট মারে, তো সেটার আমি জানি না, আমার জানা নেই। তো কে করে দেবো, যদি কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন গান সহকারে। তো সবাই পুরো ভিডিওটা কেমন লাগলো আজকে দেখুন, ওরা কি মজা করতেছে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা দেখার সাথে একটা লাইক দেবেন, আর সবাই প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, বাকিটুকু দেখতে থাকুন।
কারণ গান ছাড়া তো ভিডিও মজাও লাগবে না। যাই হোক, তারপরেও একটু এনজয় করেন আপনারা।